দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছে আমবাড়ি হাটে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি সোমবার শুক্রবার। আজকে শুক্রবার ১৫ নভেম্বর ২০২৪। দেখাবো দর্শক ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা আছে। আমরা কিন্তু গোলাম ভাইকে দেখছি। ভাই কয়টা কালেকশন আছে? বেচা কিনা হলো কয়টা?
দুইটা হয়েছে আর চারটা আছে।
আরো চারটা রয়ে গেছে। ওই দুটো আপনার না? আচ্ছা, এই পাশে কিন্তু দুইটা ছোট কালেকশন আছে, আর এই পাশে গুলো একটু সাইজে বড় হবে। আচ্ছা, কেমন চাইছেন এই পাশেরটা?
৫৫ ভাই,
বেচা কিনা কত হলে হবে এটা?
50 হলে দিব।
৫০-এর ভিতর। বয়সে কেমন? ৮ মাস? ৮ মাস বয়সে কিন্তু বকনা বাচ্চা দর্শক, ৫০-এর ভিতর কিন্তু বেচা কিনা। আর এটা কিন্তু একটু পার্সেন্টে হালকা হবে। এটা কেমন চাই? এটা ৪৫ ছ। বেচা কিনা ৪০-এর একটু ভাঙে দর্শক।
40-এর নিচে হলে দিব।
এগুলা কিন্তু ৪৯, ৩৯, ৪৮ আর ৩৮ ৪৯-এর ভিতর কিন্তু ধরতে পারি। এটা কিন্তু ৩৮ ৩৯-এর ভিতর বেচা কিনা দর্শক, অর্থাৎ ৪০ ভাঙে কিন্তু। আর ওই দুটা কেমন চাইছেন? ওটা কেমন চাই একটু?
একটা 28 হলে দিব।
এগুলা কোনটা কত?
এটা দাম দেয় ৩২ ৩৩।
৩২ ৩৩,
জি, এটা দাম দেয় ৩১ ৩১.৫।
৩১ ৩১.৫। এটা তো দাম তো একটু বেশি চাইছেন ভাই, তো এটা ২৮-এ দিতে চায়।
হ্যাঁ জি, হ্যাঁ, ওটা ৩৪ হলে বিক্রি হবে।
এটা ২৮ হলে বিক্রি হবে। আর ওইটা ৩৪-এর ভিতর। এটা কিন্তু ২৮-এর ভিতর কালেকশন নিতে পারবেন দর্শক। আর ছোটো ছোটো বকনার কালেকশনই কিন্তু আজকে হাটে বেশি। এই পাশে গোলাম ভাইয়ের আমরা একটু নাম্বারটা দিয়ে দিই আপনাদের। নাম্বারটা দিয়ে দেন আপনার।
017 600 420।
017 600 420 60। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে এগুলো পাওয়া যাবে। ভাইটা কেমন চাই এটা?
আমি তো চাচ্ছি ভাই 65 62।
৬৫ ৬২ চাইছেন বাজারে।
হ্যাঁ,
আর কত কাস্টমার কেমন দেয় মোটামুটি?
55 56 57।
৫৭। তাহলে ৬০ ভাঙে অল্প কিছু বেচা কিনা, তাই তো দর্শক?
জি,
৬০ টার্গেট, কাছাকাছি কিন্তু যাইতে হবে, ডিপেন্ড করে কাস্টমারের উপর। দর্শক কথা বলে নেওয়ার সুযোগ আছে, ৬০-এর ভিতরে কিন্তু কিনতে হবে বাচ্চাগুলি। বাজার কি ভালো পাচ্ছেন ভাই?
বাজার আগের চেয়ে আজকে একটু না ভালো।
আজকে একটু বেচা কিনা হচ্ছে, বেচা কিনা কিন্তু হচ্ছে। আমরা আরও কিছু দেখাবো আপনাদের। এই পাশে কিন্তু একটা চাচার হাতে দেখি, এগুলো কিন্তু ভালো পার্সেন্টের বাচ্চা দর্শক। চাচা এটা কত চাইছেন দাম?
৮৫ দাম,
বেশি চাচ্ছেন যে?
৪৫ দাও।
৪৫?
হয়, হ্যাঁ,
৪৫ হলে দিয়ে দিবেন? আচ্ছা আচ্ছা। বেচা কিনা কেমন হলে হবে কাকা?
৩৫।
মাত্র ৩৫?
হ্যাঁ, আর কম হইবে না।
৩৫-এ কম দিবেন না দর্শক? দাম কিন্তু বলতে চায় না। এই যে বাচ্চাটি, চাচা তো উল্টা পাল্টা কথা কচ্ছে। নাম্বার কেমন করে দেয় কোন দেখি?
দর্শক 75। বেচা কিনা কেমন হবে ভাই এটা?
65 হলে দিয়ে দেবো আর কি,
65-র ভিতর। আর 35 বলে নাম্বার দিবে, তাহলে কেমন করে হয় কোন থেকে?
মজা করতেছে আর কি।
এটাই দর্শক 65-র ভিতরে কিন্তু বেচা কিনা। আর মোটামুটি কিন্তু একটু ছোট রেঞ্জের বাচ্চাগুলি আপনাদের দেখায়। এই পাশে কিন্তু কয়েকটা বাধা দেখি আমরা। এই বড় ভাই এগুলা কে কিনলো? ভাই কিনলেন নাকি এগুলা? কিনেননি? এ ভাই এগুলা কে কিনলো এগুলা?
এগুলা গোড়া পাটি নিছে ভাই,
বগুড়ার পাটি। পাটি কই
গাড়ি গরু ছুঁয়ে আসতে গেছে।
লোড দিচ্ছে নাকি? এগুলো অলরেডি কিন্তু কেনাকাটা হয়েছে। ভাই ভালো আছেন?
কত ভালো আছে না?
কেমন চাও ভাই এটা?
জি ভাই,
শুতে পড়ে আছে যে।
ও অনেকক্ষণ তো দাঁড়ায় আছে তো।
ও আচ্ছা আচ্ছা, এগুলা কিন্তু পার্সেন্টে ভালো বাচ্চা দর্শক। হ্যাঁ সুন্দর বাচ্চা বাচ্চা কিন্তু।
হ্যাঁ, এই
এই যে মাথা, মাথা কান লেজ সব দিক দিয়ে কিন্তু। বয়স তো 4 মাস কাছাকাছি না? কম হবে নাকি?
2.5 মাস, 2.5 মাস।
2.5 মাস হবে। কত পর্যন্ত দাম পাইছেন মোটামুটি?
এটা দাম দিচ্ছি ভাই 55 আর 56।
55, 56। এত সুন্দর বাচ্চা আপনাদের 60-এর ভিতর না একটু কমে আসবে?
আমরা দাম চাওয়া দাম তো 70, 60 হইলে 60 61।
60 হলে বিক্রি করার চিন্তা ভাবনা আছে। আচ্ছা 60-এর ভিতরে কিন্তু বেচা কিনা বাপ।
দাম দিচ্ছি ভাই এটা 50,
কত বলছে? 50 বলছেন? দিতে চায় না তো।
55 ভাঙবে।
বাচ্চা কিন্তু একটু সাইজে ছোট কিন্তু পার্সেন্টে ভালো।
গরু সেই
55 কিন্তু চাইছে।
এটা 35 দাম দিচ্ছে ভাই, দেয় না।
এটা 35। ভাই কত চাই এটা?
চাওয়া দাম 50 ভাই।
50 চাচ্ছেন? ভাই কি কিছু বলছেন নাকি?
না না কিছু বলিনি।
আচ্ছা
জাতি মাল জাতি।
পার্সেন্টে ভালো আছে দর্শক এটা বাচ্চা। সর্বোচ্চ কত বলে আজকে এটা?
36 37 বলে ভাই।
37 পর্যন্ত। আপনাদের 40-এর ভিতর, 40-এর ভিতর বেচা কিনা।
হ্যাঁ হ্যাঁ।
বড় ভাইটা কেমন চাই এটা? এগুলো মোটামুটি ক্রোসের বাচ্চা হবে দর্শক। কত চাইছেন ভাই?
এটা 45।
মাত্র 45 চাওয়া দাম। 5 মাস বয়স হবে না একটু কম হবে? 5 মাস তো বয়স হবে। সর্বোচ্চ কত বলে এটা কাস্টমার আছে?
ও বলছে 37 38।
37, 38, 40-এর ভিতর বেচা কিনা। দর্শক 37, 38 কিন্তু বলে, 40-এর ভিতরে কিন্তু বেচা কিনা হবে এই বাচ্চাগুলি। এগুলো কিন্তু খাবার একটু কম পেয়েছে দর্শক, যার ফলে কিন্তু একটু পেটটা বড় হয়ে গেছে। আর এই বাচ্চাগুলো সংগ্রহ করলো কে? এগুলা বাড়ির লোক নেই ভাই? এটা কি কিনলেন নাকি?
বেসামো ভাই বেসামো।
ও বিক্রি করলেন।
আমি আর দাম কইছি দেন।
আচ্ছা বড় ভাই কিন্তু দাম দিয়েছে, একটু শুনি আমরা এই বাচ্চাটি।
কত চাও ভাই এটা?
46 চাওয়া দাম ভাই।
46 চাচ্ছেন। আর বলে কেমন?
বলে 40 না ভাঙ্গার কয়।
একটু ভাঙ্গে ভাঙ্গে তো আসবেন না উপরে।
বাচ্চা ভালো না, বাচ্চা বিটের বাচ্চা,
বিটের বাচ্চা এগুলো কিন্তু হালকা বয়সের বাচ্চা দর্শক, 2.5-3 মাস বয়স।
বাচ্চা চামচা কি হলেস্টার ফ্রিজিয়ান ভাই,
জাত কি কয়?
হলস্টেইন ফ্রিজিয়ান।
হলেস্টার ফ্রিজিয়ান।
হ্যাঁ, নানির দুধ কত করে হয়?
দর্শক এই যে সুন্দর বাচ্চাটি 40-এর ভিতরে কিন্তু বেচা কিনা। এই পাশে কিন্তু বড় টাইপের একটু দেখি আমরা। হ্যাঁ জি ভাই, এখানে কিন্তু দেখছি আমরা। ভালো আছেন? কেমন চাইছেন চাচা এটা?
দাম 55।
মাত্র কিন্তু 55 চাওয়া দাম। কেমন বলে কাস্টমার আজকে?
44, 45।
এত কম? কতর ভিতরে বেচা কিনা? দর্শক মোটামুটি কিন্তু 50ই কাছাকাছি টার্গেট, একটু ভাঙে কিন্তু বেচা কিনা হবে। এই পাশে একটা বড় দেখি আমরা সাইজে, 8 মাস কিন্তু বয়স হবে। কি দাম বলছেন নাকি?
না ভাই, দেখতেছি পার্সেন্ট কিরকম আছে।
শুধু দেখতেছেন? আচ্ছা আচ্ছা। চাচা এটা কত চাওয়া? এটা
এটা 1,10,000।
1,10,000। চাওয়া দাম বেশি হয়ে গেল না যে? কত বলে?
মানের জিনিস এটা, মান ভালো।
কত কত পর্যন্ত কাস্টমার আছে?
80 82।
এত দাম দিচ্ছে? বয়স কি 10 মাস হবে এটার, না একটু কম হবে?
8 মাস, 8 মাস।
8 মাস। 8 মাস বয়সের বাচ্চা দর্শক, দামটা কিন্তু একটু বেশি শোনায় যায়, আর কিন্তু একটু কম হবে। আর ফ্রিজিয়ান হাড়ি থেকে কিন্তু সব মিলিয়ে এই পর্যন্ত একটু ধারণা দিলাম গড় আপনাদের। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।